আমাদের ভ্রমণচিত্রের আজকের পর্ব অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। সিলেট বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি জেলা। এই প্রাচীন জনপদ বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও সিলেটের রয়েছে প্রসিদ্ধ ইতিহাস। সিলেটে বসবাসকারী বিভিন্ন আদিবাসীদের রয়েছে ভিন্ন ভিন্ন ভাষা ও সংস্কৃতি।
এই মুহূর্তে আমরা আছি জাফলং। আমরা জাফলং এর সৌন্দর্য দেখছি। জাফলং এ এসে আমাদের মোটামুটি কয়েকটি স্পট ঘোরা হচ্ছে। আপনারা দেখছেন আমাদের ঠিক পাশেই এটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এবং ইন্ডিয়ার যে বসতিগুলো আছে, ইন্ডিয়ার বসতিগুলো আমরা দেখতে পাচ্ছি। একটি দেশের সীমানা দেখেছি, এই জন্য খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। মোটামুটি জাফলংটি যে এত সুন্দর, যদি না আসতাম হয়তো খুব ভালোভাবে নাও জানতে পারতাম। এই মুহূর্তে আমরা আছি লালাখাল। লালাখাল হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলারই একটি নদী। এটি খাল বলা হলেও এটি সারি যে নদী রয়েছে সেই নদীর একটি অংশ। এটি মূলত পর্যটক ইবনে বতুতা এই নদী দিয়ে মূলত বাংলাদেশে এসেছিলেন।
অবশেষে সিলেটের সাদা পাথরের কাছে চলে এসেছি আমরা। এখন নৌকা উঠবো, আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই মুহূর্তে আমরা আছি সিলেট জাফলং এর সমতল চা বাগানে। যদি উপভোগ করা যায় তাহলে নিজের বাড়ির আঙিনাকেও প্রকৃতির মাধ্যমে সাজিয়ে নেওয়া যায়। তার একটি উদাহরণ হচ্ছে এই সিলেটের পাখি বাড়িটি। এই পাখি বাড়িতে নিজস্ব অর্থায়নে নিজের মতো করে কিভাবে একটি বাড়িকে সুন্দর বৈচিত্র্য আনা যায় তারই একটি উদাহরণ দেখলাম আমরা এই পাখি বাড়িতে। এখানে এসে ব্যক্তি মালিকানা ভাবে যে চিড়িয়াখানা করা হয়েছে সেই চিড়িয়াখানা আমরা দেখেছি। সেখানে রয়েছে হরিণ রয়েছে, বানর রয়েছে, ময়ূর পাখি আছে এবং অন্যান্য বিভিন্ন প্রজাতির পাখিগুলো রয়েছে। যেমন দৃষ্টিনন্দন বাড়িটি, তেমনি এর প্রাকৃতিক বৈচিত্র্যময়গুলো আমাদের মন কেড়ে নিয়েছে। আমরা এই মুহূর্তে আছি সিলেটের রাতারগুলে। রাতারগুলের নদীর মধ্য দিয়ে আমরা একটি নৌকা নিয়ে চলছি এবং আশেপাশে যে প্রকৃতি রয়েছে সেগুলো ঘুরে দেখছি।